যে সমস্ত শিক্ষার্থী রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের প্রত্যেকের কাছে এই চ্যানেলটি এবং এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব মাধ্যমিক জুন সেশনের পরীক্ষার form fill up নিয়ে। প্রথমত বলে রাখি, তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের শেষ তারিখ মার্চের ছাব্বিশ তারিখ, অর্থাৎ ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ। যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে না বা যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করবে না, তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। এবার কারা ফর্ম পূরণ করতে পারবে, কত টাকা প্রয়োজন, প্রজেক্ট কবে জমা দেব, এক্সাম কবে হবে, সমস্ত কিছু তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopal sir। আমাদের স্টাডি সেন্টারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এবং মনে রাখবেন, এখানের প্রত্যেকটি কোর্স সরকারি অনুমোদিত। এছাড়াও আমাদের যে অন্যতম বিশেষত্বগুলি রয়েছে, অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা। কোনো স্টুডেন্ট চাইলে এইট্টি পার্সেন্ট অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশন নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। এছাড়াও কোনো কিছু জানার থাকলে এই ভিডিওর কমেন্টে জানিও, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল গ্রহণযোগ্য হবে না। দেখো, যারা মাধ্যমিকে ভর্তি হয়েছ তারা ভর্তি হওয়ার আড়াই থেকে তিন মাসের মধ্যে এই ধরনের এই ধরনের দেখতে একটা কার্ড পেয়েছো, যেটাকে বলা হয় রেজিস্ট্রেশন কার্ড। এখানে লেখা থাকবে তুমি কোন স্কুলে ভর্তি হয়েছো, অর্থাৎ তোমার স্টাডি সেন্টারের নাম এবং স্টাডি সেন্টার কোড। এখানে তোমার ছবি এবং নিচে সিগনেচার থাকবে। এখানে তোমার নাম থাকবে, তোমার গার্জিয়ান নেম এবং ডেট অফ বার্থ লেখা থাকবে। বোঝা গেল? এবং তোমার কোন বিষয়গুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা নিচে দেওয়া থাকবে। বোঝা গেল? যারা এই কার্ড নিয়ে নিয়েছো প্রত্যেককে বলবো একবার কার্ডটা দেখে নিও, তোমার নাম, তোমার গার্জিয়ান নেম এবং ডেট অফ বার্থ ঠিক রয়েছে কি, বোঝা গেল? এবং যারা এই কার্ডটি এখনো তোমার স্টাডি সেন্টার বা স্কুল থেকে সংগ্রহ করনি, তারা অবশ্যই স্কুল থেকে বা স্টাডি সেন্টার থেকে সংগ্রহ করে নিও। ক্লিয়ার?
এবার দেখো তোমাদের প্রজেক্টের বিষয়, তোমাদের সাতটা বিষয়, প্রত্যেকটি বিষয়ে দশ নম্বরের করে প্রজেক্ট রয়েছে আর নব্বই নাম্বারের রিটিন এক্সাম দিতে হবে। ক্লিয়ার? তাহলে দশ না দশের দশ বা দশ নাম্বার প্রজেক্টের পাওয়ার জন্য প্রত্যেকটা বিষয়ের প্রজেক্ট লিখে জমা দিতে হবে। এবার অনেকে হয়তো স্কুল যাও না বা অনেক স্টাডি সেন্টারে ক্লাস হয় না, তাহলে সেক্ষেত্রে প্রজেক্ট কি লিখবো বা কিভাবে লিখবো সেই সংক্রান্ত ভিডিওগুলো এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে, অথবা তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আমি সমস্ত প্রজেক্টের ভিডিওর লিঙ্ক পাঠিয়ে দেব, তোমরা দেখে দেখে প্রজেক্টগুলো লিখে নিও এবং ফর্ম ফিল আপের সময় জমা দিয়ে দিও। ক্লিয়ার? তাহলে প্রজেক্ট কবে জমা নেওয়া হবে না ফর্ম ফিল আপের আগে। তুমি যেদিন ফর্ম ফিল আপ করতে যাবে সেই দিনও নিতে পারে বা তারও আগে নিতে পারে। তার কারণ যখনই ফর্ম ফিল আপ করা হয় তোমাদের প্রজেক্টের নাম্বারগুলো তখনই কিন্তু পাঠাতে হয় প্রত্যেকটি স্টাডি সেন্টার। ক্লিয়ার? এবার কোনো স্কুলে বা কোনো স্টাডি সেন্টারে যদি প্রজেক্ট নির্দিষ্ট করে লিখতে বলা থাকে তুমি সেগুলোও লিখতে পারো, নাহলে আমি যেগুলো তোমাদেরকে বলেছি সেগুলোও লিখে জমা করতে পারো, কোনোরূপ কোনো অসুবিধা হবে না। ক্লিয়ার? এবার দেখো তোমাদের আঠারো দুই ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে জুন সেশন মাধ্যমিকের ফর্ম ফিল আপ শুরু হবে। এই ফর্ম ফিল আপ কিন্তু অনলাইনে হবে। অনলাইনে হলেও তুমি কোনো সাইবার ক্যাফ থেকে কিন্তু করতে পারবে না, তোমার নির্দিষ্ট স্কুল বা স্টাডি সেন্টারে গিয়ে কিন্তু করতে হবে। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আঠাশ দুই দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ থেকে শুরু এবং জুন মাসের সরি মার্চ মাসের ছাব্বিশ তারিখে শেষ। ক্লিয়ার? আবারও বলছি, পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু ফেব্রুয়ারি আঠাশ তারিখ থেকে, শেষ হচ্ছে মার্চের ছাব্বিশ তারিখ, অর্থাৎ প্রায় এক মাস ধরে ফর্ম ফিল আপ চলবে। এবার কোনো কোনো স্কুল বা স্টাডি সেন্টারে তুমি যেদিনই যাবে সেদিনই তোমার ফর্ম ফিল আপ করে দেবে। ক্লিয়ার? আবার কোনো কোনো স্কুল বা স্টাডি সেন্টারে এই এক মাসের মধ্যে একদিন বা দুদিন টাইম দিয়ে থাকে, ওই নির্দিষ্ট টাইমের মধ্যে গিয়ে ফর্ম ফিল আপ করতে হয়। তাই প্রত্যেককে বলবো অবশ্যই তোমার স্টাডি সেন্টারে যোগাযোগ করতে যে কবে তোমার ফর্ম ফিল আপ করাবেন, সেই নির্দিষ্ট দিনে উপস্থিত হবে এবং পরীক্ষার ফর্ম ফিল আপটি অবশ্যই করবে। যারা এই ফর্ম ফিল আপ করতে পারবে না তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। বোঝা গেল? এবার বলে রাখি, দেখো মাধ্যমিক বছরে দুবার হয়ে থাকে, একটা হচ্ছে জুন সেশন এবং আর একটি হলো ডিসেম্বর সেশনে। ক্লিয়ার? এটা কিন্তু জুন সেশনে এক্সামের ফর্ম ফিল আপ চলছে। ক্লিয়ার? তাহলে কারা ফর্ম ফিল আপ করতে পারবে না, যে সমস্ত স্টুডেন্ট দু হাজার চব্বিশের যে সমস্ত স্টুডেন্ট দু হাজার চব্বিশের জুন মাসে অ্যাডমিশন হয়েছে, ক্লিয়ার? অর্থাৎ দু হাজার চব্বিশের জুন সেশনে যারা অ্যাডমিশন হয়েছিল তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু যে সমস্ত স্টুডেন্ট দু হাজার চব্বিশের ডিসেম্বর সেশনে ভর্তি হয়েছিল তারা কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে না। বোঝা গেল? এছাড়াও যারা আগের ক্যান্ডিডেট, সে দু হাজার তেইশের হতে পারে, বাইশের হতে পারে, একুশের হতে পারে, দু হাজার কুড়ির হতে পারে, যারা ব্যাক ক্যান্ডিডেট, হয়তো একটি বিষয় দুটো বিষয় ফেল করে আছে বা হয়তো পরীক্ষা দেওয়াই হয়নি, এবছর দেবো পরের বছর দেবো এই করে করে সময় কাটছে, তারাও কিন্তু এই জুন সেশনে ফর্ম ফিল আপ করতে পারবে। শুধুমাত্র দু হাজার চব্বিশের ডিসেম্বর সেশনে যে সমস্ত স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। বোঝা গেল? এবার বলি ফর্ম ফিল আপের খরচ কত। দেখো, ফর্ম ফিল আপের প্রত্যেকটি সাবজেক্টে পঞ্চাশ টাকা, তার মানে তোমার সাতটা সাবজেক্ট হলে আড়াইশো টাকা। ক্লিয়ার? ফর্ম ফিল আপের খরচ প্রত্যেকটি সাবজেক্টে পঞ্চাশ টাকা, অর্থাৎ তোমার সাতটা সাবজেক্ট হলে সরি সাড়ে তিনশো টাকা এবং প্রসেসিং ফি একশো টাকা, অর্থাৎ টোটাল সাড়ে চারশো টাকা। এটা কিন্তু তোমার অফিসিয়াল খরচ। বোঝা গেল? আবারও বলছি, তোমার ফর্ম ফিল আপের খরচ প্রত্যেকটি সাবজেক্টে পঞ্চাশ টাকা, অর্থাৎ সাতটা বিষয় হলে তোমার হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, প্লাস অনলাইন প্রসেসিং ফি একশো টাকা, টোটাল সাড়ে চারশো টাকা খরচ। ক্লিয়ার? এছাড়াও কোনো স্কুলের যদি নির্দিষ্ট কোনো ফিজ থেকে থাকে, সেই ফিজ কিন্তু এখানে তোমাদেরকে এক্সট্রাভাবে পে পেমেন্ট করতে হবে। বোঝা গেল? তাই তোমার স্টাডি সেন্টারে কথা বলে নিও যে এক্সাক্ট তোমার ফর্ম ফিল আপে কত নেবে। ক্লিয়ার? বোঝা গেল? এবার অনেকের প্রশ্ন হচ্ছে স্যার এক্সাম কবে? এক্সাম হচ্ছে তোমাদের জুন মাসের সেকেন্ড উইক নাগাদ। যদিও তোমাদের আমি পরবর্তী ভিডিওতে রুটিনটি আমি দিয়ে দেব, তাই প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। ক্লিয়ার? তাহলে কত টাকা প্রয়োজন বললাম, প্রজেক্ট কবে জমা নেওয়া হবে, প্রজেক্ট কি লিখবো সেটাও বলেছি, ফর্ম ফিল আপে কত খরচ সেটাও বলা হয়েছে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু এবং শেষ কবে, ক্লিয়ার, সেটাও জানানো হয়েছে। এছাড়াও তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও। যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করবে তারাই অ্যাডমিট কার্ড পাবে, অর্থাৎ তারাই এক্সাম দিতে পারবে। কোনো স্টুডেন্ট যদি পরীক্ষার ফর্ম ফিল আপ না করে তাহলে সেক্ষেত্রে কিন্তু এক্সাম দিতে পারবে না। এবার বলে রাখি, কোনো স্টুডেন্ট যদি ব্যাক ক্যান্ডিডেট থাকে, সাপোজ বলছি দুটো বিষয়ে ব্যাক, তাহলে তার ফর্ম ফিল আপের খরচ দুই গুণিতক পঞ্চাশ একশো প্লাস প্রসেসিং ফি একশো, দুশো টাকা। ক্লিয়ার? এবার স্কুলের যদি নির্দিষ্ট কোনো ফিজ থেকে থাকে সেই ফিজ কিন্তু অ্যাড হবে। বোঝা গেল?
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। পরিচিত কোনো বন্ধুবান্ধব থাকলে শেয়ার করে দিও। এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো।